প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের জন্য আজকে সুন্দর একটি গণিতের সমাধান নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে ছোট্ট শিক্ষার্থী যারা আছে চতুর্থ শ্রেণীতে, তাদের জন্য এই গণিতটা। তোমাদের দেখো দ্বিতীয় অধ্যায়ে যোগ বিয়োগের একটা চ্যাপ্টার আছে, সেখানে 2.5-এ যোগ বিয়োগের সম্পর্ক। তো এখানে 1 নম্বরে একটা গণিত দেওয়া আছে, কোনো বিদ্যালয়ে মোট 5424 জন শিক্ষার্থী আছে, বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা 2631 জন, ওই বিদ্যালয়ে ছাত্র সংখ্যা কত? এটাকে যদি আমরা গাণিতিকভাবে লিখি তাহলে জিনিসটা এভাবে দাঁড়ায়, 5424 বিয়োগ 2631 ইকুয়াল টু কত? প্রশ্নবোধক চিহ্ন দেওয়া মানে এখানে জিজ্ঞাসা করা হয়েছে, জানতে চাইছে কত। আর এটা যদি আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা করে সমাধানটা করি তাহলে জিনিসটা দাঁড়ায় এভাবে, বিদ্যালয়ে মোট শিক্ষার্থী আছে 5424 জন, 5424 জন। বিদ্যালয়ে ছাত্রী সংখ্যা আছে 2631 জন। এখন আমার প্রশ্ন হলো, এই যে 5424 জন শিক্ষার্থী, এই শিক্ষার্থী 5424, এই শিক্ষার্থীর ভিতরে কি কি বোঝানো হয়েছে? শিক্ষার্থীর ভিতরে আছে ছাত্র এবং ছাত্রী দুইটাই আছে। শিক্ষার্থীদের ভিতরে আছে ছাত্র ছাত্রী দুইজনের সমষ্টি। এখন ছাত্রীর সংখ্যা তারা দিয়ে দিছে, আমাদেরকে ছাত্র সংখ্যাটা বের করতে হবে। তো ছাত্র সংখ্যা, সুতরাং বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত হবে এটা আমাদেরকে এখানে বিয়োগ করে বের করতে হবে। মানে 4, 4 থেকে 1 বিয়োগ হলে থাকবে কত? 3 থাকবে। 4 থেকে 1 বিয়োগ হলে থাকবে 3। এরপরে এখানে আছে কত? 2। উপরের সংখ্যাটা বড়, ছোট, নিচের সংখ্যাটা বড়, উপরের সংখ্যাটা ছোট, নিচের সংখ্যাটা বড়, 2-এর থেকে 3 বড়। তো যেহেতু ছোট সংখ্যা থেকে বড়টা বিয়োগ করা যায় না, তাই পাশের থেকে আমরা মনে মনে 1 ধরতে হবে। আসলে এক কথাটা এভাবে 1 না বলে আমরা যদি এখানে 10 ধরি, আর 10 আর আগের আছে 2, তাহলে হয় কত? 12। তাহলে 1 যদি পাশে থেকে আনি তাহলে এখন 12 হয়ে যায়, 1 10 বলা যায় যেটাকে আমরা 1 10 2 12। তো সেই 10-এর আর কি এখানে 1। তো 1 বসানো হইলে 12 হয়, তো 12, 12-র থেকে 3 গেলে থাকবে কত? 9। 12 থেকে 3 গেলে থাকবে কত? এই 3 বিয়োগ করলে থাকবে 9। তো আমাদের ওই যে হাতের যে 1 নিয়েছিলাম সেই 1 আমরা এখানে যোগ করব 6-এর সাথে। তো 6-এর সাথে যোগ করলে হবে কত? 7। 7। তো উপরের সংখ্যাটা ঠিক আগের মতনই, এখনও আবার ছোট। তো যেহেতু 4, 4 থেকে 7 বিয়োগ করা যায় না, তো এই 10 ধরলে তাহলে 10 আর 4 14 হবে, 10 আর 4 14 হয়ে যায়। তো 14 থেকে এখন নিচে 7 বিয়োগ করতে হবে, 7 বিয়োগ করলে থাকবো 7, তাহলে থাকবে কত? 7 হলো। ঠিক এখানে আমরা যে 1 নিয়েছিলাম, তো 1 এটা নিচেরটার সাথে যোগ করতে হবে, 2 আর 1 3 হবে, 5-এর থেকে 3 বিয়োগ করলে থাকবে কত? 2। তাহলে এখানে বিদ্যালয়ে ছাত্র সংখ্যা আছে কত? ছাত্র সংখ্যা এখানে আমি আছে কথাটা লিখে দিলাম, তাহলে একটু ভালো লাগে। হ্যাঁ, ছাত্র সংখ্যা আছে 2793 জন। এখন এখানে যে এই যোগ আর বিয়োগের যে একটা সম্পর্ক আছে, এই যে 5424 জন, এটাকে আমরা লিখতে পারি কি? বিয়োজন। বিয়োজন মানে হলো গিয়া যেটার থেকে বিয়োগ করা হবে, যা থেকে বিয়োগ করা হবে। এটাকে আবার অন্যভাবে ইয়েও বলা যায় যে বড় সংখ্যা যেটা বিয়োগের ক্ষেত্রে, মানে সেটাই আমরা বিয়োজন ধরে নেই, সেটাই আমরা বিয়োজন ধরে নেই। আর এই যে বিয়োজ্য, বি ও জয় জফলা, বিয়োজ্য, বিয়োজ্য আছে কত? 2631। এটা 25 হবে না, এটা হবে 24, হ্যাঁ 31। এখন বিয়োগ করলে এখানে কত আসবে? 2793। এইটাকে বলা হয় বিয়োগফল। নিচে যেটা আসছে বিয়োগ ফল, নিচে আসছে এটা বিয়োগফল। এখন বিয়োজন, বড় সংখ্যাটাকে আমরা বিয়োজন ধরি, বা যেটা থেকে বিয়োগ করা হয় সেটাকে আমরা বিয়োজন ধরি। আর বিয়োজ্য হল গিয়া যা বিয়োগ করব, অথবা যত বিয়োগ করব, কত বিয়োগ করব সেটাকে আমরা বলি বিয়োজ্য। আর বিয়োগফল মানে হলো গিয়া বিয়োগ করার পরে যা ফল পাই সেটাকে আমরা বলি বিয়োগফল। এখন এই যে এই তিনটার ভিতরে একটা সম্পর্ক আছে, দেখো এই যে বিয়োজ্য যোগ বিয়োগ ফল সমান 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 হলো বিয়োজন। আবার এটাকে যদি এইভাবে লিখি যে বিয়োজন বিয়োগ বিয়োগ ফল, তাহলে হয় বি ও বিয়োজ্য। আবার এটাকে আবার এইভাবে যেভাবে আছে সেটা হলো গিয়া বি ও জন বিয়োগ বি ও জ সমান সমান হলো বিয়োগ ফল। এইখানে যদি আমরা আর একটু লিখিত আকারে, মানে এটা সূত্র যেটা আমরা ফর্মুলা আকারে লিখলাম, কিন্তু এটা যদি আমরা প্রমাণ হিসাবে দেখাই তাহলে দেখো এই যে উপরের এই প্রমাণটাকে আমরা দেখাচ্ছি কিভাবে। বিয়োজ্য হইল গিয়া কত 2631 আর যোগ বিয়োগফল হইল কত 2793 সমান সমান বিয়োজন হয় কত এই যে 3 আর একে কত হবে 4 9 আর 3 কত 12, 12-র নামবে 2, হাতে থাকে 1, 7 একে 8, 8 আর 6 কত 14, 14 4, হাতে থাকে কত 1, 2 আর একে 3, 3 আর 2 5। এবার দেখো বিয়োজন আমরা এই দুইটা যোগ করছি, বিয়োজন মিলে গেছে। আবার যদি আমরা এই 2 নম্বর প্রমাণটা দেখাই তাহলে বিয়োজন আছে কত 5424 বিয়োগ বিয়োগফল আছে কত 2793। তাহলে বিয়োজ্য হয় কত জানো 2631, 2631। তাহলে বিয়োজ্য, এখানে বিয়োজ্য 2631, সে বিয়োজ্য মিলে গেছে। এবার 3 নম্বর প্রমাণটা যদি এভাবে দেখাই, বিয়োজন ছিল কত? বিয়োজন ছিল 5424, বিয়োগ বিয়োজ্য ছিল কত? 2631, বিয়োগফল ছিল কত? 2793। তাহলে দেখো এই ফর্মুলার মানে সূত্র অনুসারে আমরা যদি সেভাবে সংখ্যাগুলো বসে ইয়া করি তাদের ওই ফলাফলগুলো পেয়ে যাই। এখন আমরা যদি বিয়োজন যোগ বিয়োগফল করি তাহলে বিয়োজ্য যোগ বিয়োগফল যোগ করি তাহলে বিয়োজন পেয়ে যাব। আবার বিয়োজন থেকে বিয়োগফল বিয়োগ করলে বিয়োজ্য বেরোবে, বিয়োজন থেকে বিয়োজ্য বিয়োগ করলে বিয়োগফল বের হবে। এই হলো যোগ আর বিয়োগের সম্পর্ক, এই হলো আমাদের যোগ বিয়োগের সম্পর্ক। তো শিক্ষার্থী তোমরা যারা আছো, এটা যদি বুঝতে তোমাদের কোথাও কোনো সমস্যা থাকে তাহলে তোমরা প্লিজ একটু কমেন্ট করবা। আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবং শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকবৃন্দ আপনারা এই ভিডিওটা দেখে বাসায় আপনাদের বাচ্চাদেরকে নিজেরা শেখাতে পারবেন এবং আপনাদের কোথাও কোনো সমস্যা থাকলে আপনারা প্লিজ কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনাদের ভিডিওটা একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন।